যদি আপনি ইমানদার হন, আপনি বলতে থাকবেন হাযার রাজুল নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আপনি বলবেন এই লোকটা হলো আমাদের নবী, আকা নামদার তাজদার মদিনা, সরকারে দু আলম। দুনিয়ার জীবনে যিনি হেদায়েতের কথা বলার পরে ওই কথাগুলো শুনে আজকে আমি কবরে চলে আসছি। যার দান্দান মুবারক শহীদ হওয়ার পরে দিন পেয়েছিলাম, যার রক্ত ঝরে যাওয়ার কারণে ইসলাম পেয়েছিলাম, ইনি হলেন সেই নবী, আখিরি জামানার নবী, নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এনার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি আমাদের নবী, আখিরাতের নবী, যিনি সমস্ত নবীদের নবী, যিনি সমস্ত মানুষের নবী, যিনি সমস্ত কায়নাতের নবী, ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবাব দিয়ে দিবেন। কি সুন্দর কথা। গায়েব থেকে আওয়াজ আসবে, আপনি যখন এই প্রশ্নের জবাবগুলো দেখবেন, বলতে থাকবেন, উত্তর হয়ে গেছে সঠিক। এবার গায়েবী আওয়াজ আপনার কানে আসবে, আপনি শুনতে থাকবেন, ফেরেশতাদের শোনায় দিবে ফাফরিশু বিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। গায়েব থেকে আওয়াজ আসবে, ও ফেরেশতারা, আর দেরি করো না, আর দেরি করো না, জান্নাতের বিছানা নিয়ে দৌড়ায়, এই ব্যক্তির জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। ফাফরিশু বিল জান্নাহ, আর দেরি করো না, জান্নাতের বিছানা তারা দিয়ে দাও। ওয়ালবিসু বিল মিনাল জান্নাহ, এই জান্নাতের বিছানা নিয়ে আসো, আর দেরি করা যাবে না। এই লোকটা হলো ইমানদার, দুনিয়ার জীবনে আমাকে মেনেছিল, আজকে প্রশ্নের জবাব সঠিক হয়েছে, জান্নাতের বিছানা তারে দিয়ে দাও। এরপরে হুকুম দিয়ে হবে, নাও নাও, তুমি ঘুমাইতে থাকো, ইলা ইয়াউমাল কিয়ামা, যতদিন পর্যন্ত কিয়ামত না হয়েছে বান্দা তুমি এবার আরামের বিছানায় ঘুমাও। বিছানাটা হলো জান্নাতের বিছানা। ফাফরিশু বিল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায় দাও। ফেরেশতারা দৌড়াদৌড়ি করবে, জান্নাতের বিছানা নিয়ে আসবে, বিছানা দিবে আপনারে, এখানে শোয়ায় দিবে, আপনি জান্নাতের বিছানার উপরে ঘুমায় যাবেন, আর কোনো টেনশন নাই। আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। এজন্য দুনিয়া প্রাধান্য না আখিরাত প্রাধান্য? দুনিয়ার মহব্বত বেশি না আখিরাতের মহব্বত বেশি? হ্যাঁ, দুনিয়ার মহব্বত অন্তরে জমে গেছে, দুনিয়ার মহব্বত অন্তরে জমে গেছে। আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে যাব, আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে যাব, আপরি पैरों पे উনকি সারে দুনিয়া সব কে সব। আপনি দুনিয়ার পিছনে দৌড়ায়েন না, আপনি আল্লাহর জন্য দৌড়ান, দুনিয়া আপনার পিছনে দৌড়াবে। সারা দুনিয়ার জীবনের ওলি আল্লাহদের ইতিহাস প্রমাণ করে দুনিয়ার পিছনে কেউ দৌড়ায় নাই, কিন্তু দুনিয়া কাদের পিছনে দৌড়াইছে।